একটা সর্বনাশের কিনারায় গিয়ে দাঁড় করিয়েছে এই সরকার এই রাজ্যকে। এ রাজ্য এখন দেউলিয়া, মানুষের ভবিষ্যৎ নেই, যুবকদের ভবিষ্যৎ নেই, কলকারখানা হচ্ছে না, আত্মহত্যা, আত্মহত্যা।
রাজ্যের রাজনীতির আকাশে নক্ষত্রপতন প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb Bhattacharjee. বয়স হয়েছিল আশি বছর। দু এক থেকে দু এগারো টানা এগারো বছর মুখ্যমন্ত্রী ছিলেন buddhadeb Bhattacharya. দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, ফুসফুসের সমস্যা বা সিওপিডিতে ভুগেছিলেন। আজ সকাল আটটা কুড়িতে পাম অ্যাভিনিউর বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন buddhadeb Bhattacharya. পরিবার সূত্রের খবর, গত তিন দিন জ্বরে ভুগেছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, তবে অবস্থা স্থিতিশীল ছিল। আজ সকালে জ্বর বাড়ে, চিকিৎসকদের সঙ্গে কথা বলে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা ভাবা হয়, কিন্তু সেই সময় দেননি buddhadeb Bhattacharya. বিমান বসু, মোহাম্মদ সেলিম সহ cpm নেতৃত্ব তার বাড়িতে যাচ্ছেন। সূত্র মারফত জানাচ্ছেন, আজ সকালে প্রাক্তন মুখ্যমন্ত্রীর সিওপিডির অ্যাটাক হয়, ফলে স্যাচুরেশন লেভেল নামতে শুরু করে, হৃদযন্ত্র বিকল হয়ে মৃত্যু হয়েছে বলে সূত্রের খবর।